বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা এখন আছি পাবনা শহরের ভিতরে, অর্থাৎ সোনাপট্টির পাশেই, অর্থাৎ সোনাপট্টিই। তো আমরা এখানে ছাদে পাইপ দিচ্ছি। তো বিল্ডিংটা অনেক বড়, তো একদিনে সম্ভব না, 3-4 দিন লাগবে। মার্কেট হবে তো অনেক বড় এরিয়া। এটা হচ্ছে সিমলা হাসপাতাল আছে না পাবনা, সিমলা হাসপাতালের মালিকের মার্কেট এটা, আবুল সাহেবের। বিল্ডিংটার স্থান হচ্ছে সোনাপট্টিতে, সোনাপট্টির গলিতেই আর কি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিন। তো চলুন কাজের দিকে যাওয়া যাক। এই যে দেখুন, পাইপ টাইপ নিয়ে এসে এক জায়গায় গাদি করা হয়েছে আর কাজ কিছুটা শুরু করা হয়েছে। এই যে দেখুন, কিছুটা কাজ করা হয়েছে। ওইদিকে লিফট লিফট অনেকগুলা, 6টা লিফট হবে মোট। অনেক বড় মার্কেট তো। তো যাই হোক, এই যে দেখুন কাজ হচ্ছে। ওই সামনের দিকে কাজ করতে হবে আমার, এই যে এইদিকে, এই যে ওইখানে। তো আমার হেল্পারটা আসলে জোতের হয় নাই, তো যাই হোক, মরা ছাগল নিয়েই কাজ করব আজকে। তো দেখা যাক কতদূর কেমনে কী করতে পারি। তো সবাই পাশে থাকবেন। ওই যে আমার হেল্পার, ওই যে দেখেন মন খারাপ করে বসে আছে। অনেক রোদ পড়তেছে তো, মানে কি বলবো, আমি নিজেও ঠিক থাকতে পারতেছি না, এতটা পরিমাণের গরম। তো যাই হোক, বিল্ডিংয়ের এরিয়াটা দেখেন অনেক বড়, ওই যে ওইদিকে একদম লাস্টে পর্যন্ত। আসলে ফেসবুকে অনেক দিন যাবৎ লং ভিডিও দেওয়া হয় না তো, তাই আর কি লং ভিডিও করলাম। তো এই যে আমার হেল্পার বিদেশ যাবে তো, তাই আমার কাছে কাজ শিখতে আসছে আর কি। তো সবাই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু একজন আরেকজনের পাশে না থাকলে কিন্তু হয় না। আমি যদি আপনার পাশে না থাকি আপনি আগাইতে পারবেন না, আর আপনিও আমার পাশে না থাকলে আমিও আগাইতে পারবো না। তাই চলুন সবাই মিলে একসাথে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি। আর এখন এই যে দেখুন স্পটলাইটের লাইন ফেলানো হয়েছে, এগুলো হচ্ছে স্পটলাইট হবে এখানে। এই যে দেখুন ফিতে ধরে ধরে মাপ দিয়ে তারপরে এই বক্সগুলা বসানো হয়েছে। তো এই যে দেখুন এদিকে সব মার্কেট।
সব মার্কেট। আর এই যে পাইপ দেখতেছেন না ওইখানে, ওইটা হচ্ছে মেন আর কি গলি। এই যে এটা গলি, তো এই যে এটাও গলি, এটা দিয়ে আর কি মেন লাইন নেওয়া হয়েছে, টেরে হবে। আর এই যে ওইদিকে গাড়ি পার্কিংয়ের নিচে আন্ডারগ্রাউন্ড, ওইখানে স্পটলাইট দেওয়া হয়েছে। আর এটা।